বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবার একটি একশো পার্সেন্ট দ্রবণীয় সার এর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সলু এস O P sulphate of potash potash পঞ্চাশ পার্সেন্ট, সালফার সতেরো পার্সেন্ট, ক্লোরাইড দুই পার্সেন্ট। প্রকৃত ওজন একশো পঞ্চাশ গ্রাম। যারা সলু এসওপি ব্যবহার করেন কিংবা ব্যবহার করার জন্য খুঁজতেছেন তাদের জন্য এই নাপকো গ্রুপের সলু এসওপিটি অত্যন্ত কার্যকারী একটি ভালো মানের পণ্য, নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন যে কোনো ফসলে বা উল্লেখিত ফসল সমূহে ব্যবহার করতে পারেন। সবাইকে ধন্যবাদ। Solu S O P sulphate of potash. Solu S O P একটি অত্যন্ত গুণগত মানের পটাশ, সালফার ও স্বল্প মাত্রার ক্লোরাইড সমৃদ্ধ সার, যা পানিতে শতভাগ দ্রবণীয়। সোলো এসওপি ব্যবহারের ফল ও সবজির রং, আকার, আকৃতি, ফলন, ওজন, স্বাদ, শুষ্ক উৎপাদন, ড্রাই ম্যাটার, প্রোটিন ইত্যাদি ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়, যাতে ক্রেতার সন্তুষ্টি ও খামারি আয় বৃদ্ধি পায়। সলু এসওপি ব্যবহারে ফসলের পীড়ন, খরা, অতি অতিবৃষ্টি, তীব্র শীত ও রোগবালাই সহ্য ক্ষমতা, স্ট্রেস টলারেন্স, পরিবহন ক্ষমতা, ট্রান্সপোর্ট অ্যান্ড হেডি হেল্ডিং ও সংরক্ষণের ক্ষমতা, সেলফ লাইফ বৃদ্ধি পায়। ঐতিহ্যগতভাবে এসওপি মূল উপাদান হল ষাট পার্সেন্ট পটাশ এবং চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ পার্সেন্ট ক্লোরাইড। এমওপি সারের বিদ্যমানে উচ্চ মাত্রায় ক্লোরাইড উদ্ভিদের পাতায়, শিকড় ও ফসলের অভ্যন্তরে ক্লোরাইডের মাত্রা বৃদ্ধি করে, যার ফলে উদ্ভিদের পানির মাত্রা ও বৃদ্ধি পায়। ক্লোরাইডের আধিক্যর কারণে পাতা, শিকড় ও ফলের শর্করা, জৈব অ্যাসিড, রং ও অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান সমূহের জায়গা কমে যায়।
Solu S O P calcium plus sulphur potash পঞ্চাশ পার্সেন্ট, সালফার সতেরো পার্সেন্ট, ক্লোরাইড দুই পার্সেন্ট সর্বোচ্চ। ফসল ব্যবহারের সময় প্রয়োগ মাত্রা: ধান থোড় অথবা থোড় অবস্থা থেকে দানা গঠন পর্যন্ত পর্যন্ত প্রয়োগ মাত্রা প্রতি দশ লিটার পানিতে চল্লিশ গ্রাম, এক থেকে দুইবার। গম পাঁচ থেকে সাত পাতা পর্যায় চল্লিশ গ্রাম দশ লিটার পানিতে এক থেকে দুইবার। ভুট্টা দানা গঠনের সময় চল্লিশ গ্রাম দশ লিটার পানিতে এক থেকে দুইবার। শাকসবজি চারা রোপণের তিন সপ্তাহ পর থেকে দশ থেকে পনেরো দিনে দিন পর পর তিরিশ গ্রাম দশ লিটার পানিতে এক থেকে তিনবার। পেঁয়াজ, রসুন, গাজর বর্ধনশীল অবস্থা থেকে বাল্ব গঠন পর্যন্ত, বর্ধনশীল অবস্থা থেকে মূল স্ফীত হওয়া পর্যন্ত প্রতি দশ লিটার পানিতে চল্লিশ গ্রাম এক থেকে তিনবার। আলু অঙ্কুরোদ্গমনের চার সপ্তাহ পর থেকে দশ থেকে পনেরো দিন পর পর চল্লিশ গ্রাম প্রতি দশ লিটার পানিতে দুই থেকে চারবার। আম, লিচু, পেয়ারা, লেবু ফুল আসার পর চোদ্দ দিন পর পর দশ লিটার পার দশ লিটার পানিতে পঞ্চাশ গ্রাম তিন থেকে চারবার। প্রস্তুতকারক K plus S Kellie G M B H Indonesia, registration নং আইএমপি নব্বই। সর্বোচ্চ খুচরা মূল্য ষাট টাকা। পণ্যটি যাচাই করতে ফ্রি কল করুন। রেজিস্ট্রেশন হোল্ডার, আমদানিকারক ও বাজারজাতকারী Napco private limited. Solu S O P sulphate of potash ব্যবহারে যারা আগ্রহী নিঃসন্দেহে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। সুন্দর রেজাল্ট রয়েছে এর মধ্যে। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।